আসসালামু আলাইকুম দর্শক সম্ভবত আমরা গতি হারিয়ে ফেলেছি জীবনে চলার যে গতি থাকে সেই গতি হারিয়ে ফেলেছি দুই নম্বর হলো যে গন্তব্য পৌঁছানোর জন্য যে রাস্তা দরকার সে রাস্তা আমরা হারিয়ে ফেলেছি তিন নম্বর হলো আমরা যেখানে যেতে চাচ্ছি রাস্তা হারিয়ে সেই জায়গায় যাওয়ার জন্য আমাদের যে লাইট দরকার আলো দরকার আমরা সেই আলোর পরিবর্তে অন্ধকারের কবলে পড়েছি অমানেশার অন্ধকার এবং শুধু অমানেশার অন্ধকার নয় অমাবসার রাতে শীতে রাতে অমাবস্যা রাতে যদি প্রচন্ড কুয়াশা পড়ে তাহলে আপনি টর্চ লাইট জ্বালিয়েও কোনো অবস্থাতে এক হাত দূরে কি হচ্ছে আপনি দেখতে পাবেন না ঠিক ওইরকম একটা অবস্থায় আমরা পড়েছি ধরুন আপনি ঢাকা থেকে চট্টগ্রাম যাবেন তো আপনি যে হাইওয়েতে যাচ্ছেন তার পরিবর্তে আপনি একটা ধান ক্ষেতের মধ্যে ঢুকে পড়লেন আপনার কাছে কোনো কম্পাস নাই আপনি রাতের অন্ধকারের কারণে পূর্ব এবং পশ্চিম কিছু বুঝতে পারছেন না প্রচণ্ড শীত এবং চারিদিকে শুধু কুয়াশা এখন বলেন আপনি চট্টগ্রামে কবে যাবেন কোথায় যাবেন কিভাবে যাবেন ঠিক একই অবস্থা কিন্তু শেখ হাসিনার হয়েছিল এবং এই কথা আমি দু হাজার চোদ্দ পনেরো সন থেকে কন্টিনিউয়াসলি দশটি বছর আমি বারবার বলেছি যে শেখ হাসিনা পথ হারিয়ে ফেলেছেন আওয়ামী লীগ পথ হারিয়ে ফেলেছে এবং শেখ হাসিনার যে বিরোধী পক্ষ তারাও পথ হারিয়ে ফেলেছে এই কারণ হল তিনি রাষ্ট্রশক্তি ব্যবহার করে তিনটি কাজ করেছেন প্রথম কাজ হল তরুণ যে সম্প্রদায় যারা শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করতে পারে তাদের একটা বিরাট অংশের মধ্যে ভয় তৈরি করার জন্য অনেকে ঘুষ দিয়েছেন অনেককে নাই করে দিয়েছেন অনেকে জেলে পুরেছেন অনেকে গুম করেছেন অনেককে খুন করেছেন দুই নম্বর হলো যারা সিদ্ধান্ত নেবেন দলের তাদের সবাইকে করাপ্ট করে ফেলেছেন একদিকে জেলে নিয়েছেন অন্যদিকে তাদের কোটি কোটি টাকার ব্যবসা দিয়েছেন নগদ অর্থ দিয়েছেন ফলে তারা প্রায় সবাই মির জাফরের ভূমিকায় আন্দোলনকে বিপথে চালিত করেছে জনগণের সঙ্গে প্রতারণা করেছে ফলে পনেরোটি বছর পুরো রাজনীতি ছিল গতিহারা এবং পথহারা এর ফলে কি হলো আমরা আমাদের কাঙ্ক্ষিত মাকামে পৌঁছতে পারিনি বহুবার আমাদের জীবনের সম্ভাবনা এসেছিল এমনকি ধরুন সেই গণজাগরণ মঞ্চ সেটা শেখ হাসিনার বিরোধী একটা আন্দোলন হতে পারত কিন্তু এই পলিসি করার কারণে সেটাকে তিনি গিলে ফেলেছিলেন হেফাজতের আন্দোলন সেটি সরকার বিরোধী হতে পারত থাকতে পারতো সেটাকে তিনি গিলিয়ে ফেলেছিলেন দেশের প্রধানতম রাজনৈতিক দলগুলো তাদের নেতৃত্বের পরিবর্তন করা কোন দলে কে বসবে কে দলের প্রধান হবে কে দলের কে পোস্টগুলোতে বসবে এমনকি জেলা শহরে কার হাতে কোন রাজনৈতিক দলের নেতৃত্ব থাকলে সরকারের জন্য সুবিধা হবে ওইভাবে গোয়েন্দা সংস্থার মাধ্যমে প্রেসক্রিপশন দিয়ে নেতৃত্ব সিলেকশন করা হতো ফলে আমরা যেটা দেখতাম রাজপথে শোষা ফুংফাং কিন্তু আলটিমেটলি সব জায়গাতে ঘষেটি বেগম মির্জাফর রায় দুর্লভ ইয়ার লতিফের রাজনীতি এই পনেরো বছরে চালু ছিল এর ফাঁকে যে আন্তরিকতা নিয়ে সততা নিয়ে শেখ হাসিনার বিরুদ্ধে লড়াই করতে গেছেন তাকে শেষ হয়ে যেতে হয়েছে সাস্টেন করতে পারেনি সব কিছু শেষ করতে হয়েছে আর বাকি যারা টিকে ছিলেন তারা ওভাবে আমি যেভাবে বললাম মোরাললেস কম হতে পারে বেশি হতে পারে ওভাবেই তারা টিকে ছিলেন এবং সেই যে রাজনীতির যে ধারা সেই ধারাটা বলতে গেলে যারা নেতৃবৃন্দ তাদের অস্থি মজ্জা রক্ত মাংস মন মস্তিষ্ক সব জায়গাতে একেবারে মিশে গেছে মানে হাড্ডিতে মিশে গেছে হাড্ডির মধ্যে যে ওই যে যেগুলো আমরা চুষে চুষে খাই মুরগির বা গরুর নলি খাই তো ওইগুলোকে মজ্জা বলা হয় সেগুলোতে মিশে গেছে রক্ত রক্ত মাংসপিণ্ড পেশি মন এবং মস্তিষ্ক সব জায়গাতেই ওই জিনিসগুলো এমনভাবে মিশে গেছে এখন কেউ একটা পাঞ্জাবি না দিলে তাদের ভালো লাগে না মাস শেষে হারা না দিলে ভালো লাগে না ঘুষ না দিলে ভালো লাগে না দুর্নীতি না করলে ভালো লাগে না ধমক না খেলে ভালো লাগে না পোদের ফুট দুই সেটটা বাড়ি না দিলেও তাদের ভালো লাগে না এই রকম লোকের সংখ্যা অনেক অনেক হয়ে গেছে যাই হোক সেই অবস্থাতে একটা বিপ্লব আমাদের জীবন আল্লাহরবুল্লাহমি দিয়েছেন এটাকে আমি আল্লাহর দিয়ে একটা নিয়ামত মনে করি যারা বিপ্লবে আত্মহতি দিয়েছেন আল্লাহর পক্ষ থেকে তারা আমাদের জন্য নিয়ামত যারা সফল হয়েছেন আমি তাদেরকে আবাবিল পাখি বলেছি কিন্তু সময়ের বিবর্তনে এই গত সাত মাসে পুরো জিনিসগুলো আবার আগের শেখ হাসিনার পুরো জমানাটা মূলত আমলাতান্ত্রিক জটিলতার মধ্যে ছিল পুরো জমানাটা আমলারা চালিয়েছেন ডিজিএফআই চালিয়েছে এনএসআই চালিয়েছে ডিবি চালিয়েছে পুলিশ চালিয়েছে এবং পুলিশের ডিভির এবং সেনাবাহিনীর যে সকল কর্মকর্তা এক একটা ফ্র্যাঙ্ক আইনস্টাইনের দানব ছিল আজরাইলের মতো তাদের ভাবসাপ ছিল যেদিকে তাকাতো শুধু সারখার হয়ে যেত ওই জিনিসটি কিন্তু এখনো বন্ধ হয়নি শুধুমাত্র চেহারাগুলো পরিবর্তন হয়েছে চেয়ার ঠিকই আছে চেয়ারে যারা বসেছে তারা কৌশলী হয়েছে মিডিয়াকে অ্যাভয়েড করেছে কৌশলী হয়েছে কিন্তু অপকর্ম যা করার সবই কিন্তু তারা করে যাচ্ছে আর সেই অপকর্মের কারণে রাজনীতি ক্ষমতা সুযোগ সুবিধা ব্যবসা বাণিজ্য অনেক মানে যা কিছু রয়েছে সব কিছু তিন ভাগে বিভক্ত হয়ে গেছে তিনটি ধারা তৈরি হয়ে গেছে এবং যে যার জায়গাতে বসে ক্ষমতা রুশিটা টানাটানি করছে আগে যেমন শেখাসিনার কিছু হুকুম পালিত হতো আমরা বাড়ি থেকে দেখতাম যে শেখাসিনার সর্বময় ক্ষমতা কিন্তু আসলে তার 1% ক্ষমতাও ছিল না বেনজীর কে ক্ষমতা তার ছিল না ডিভি হারুন শেখাসিনা কথা শুনতেন এমনি কানে কানে শুনতেন কিন্তু তিনি যা করার তাই করতেন জেনারেল আজিজ কিংবা অন্য সেনা প্রধান বা এর যারা প্রধান ছিলেন তারা মিটিং অ্যাটেন্ড করতেন মাথা নোয়াতেন সবকিছু করতেন কিন্তু আসল কাজটা তারা তাদের নিজেদের মতো করেই করতেন এখন ওই সকল পদ যারা আছেন তারা কি ডক্টর মোহাম্মদ ইনুসের কথা শুনছেন আপনার কি মনে হয় ডক্টর ইনুসের যারা লোকজন আছেন তাদের কথা শুনছেন আপনারা নিজেরাই সিদ্ধান্ত নেন দেখেন কি হচ্ছে বরং পরিস্থিতি আগের চাইতে অর্থাৎ শেখ হচ্া জমানার চাইতে এই অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে অন্তত একশো গুণ ডেটোরিয়েট করেছে নিয়োগ বদলি প্রমোশন তারপর দৈনন্দিন কাজকর্ম জবাবদিহিতা এবং বাজেট প্রণয়ন এই পুরো কাজগুলোর মধ্যে রীতিমতো রশি টানাটানি শুরু হয়ে গেছে এখানে যে টিমওয়ার্কটি দরকার মন্ত্রীদের একটা টিমওয়ার্ক যেটাকে এখন উপদেষ্টা রয়েছে এখানে বাংলাদেশে এখন মন্ত্রীদের কোনো টিমওয়ার্ক আছে আমার কাছে মনে হচ্ছে না আমার কাছে মনে হচ্ছে যে যার মন্ত্রণালয় বা যার যতটুকু ক্ষমতা আছে যার যতটুকু চাপা আছে অতটুক সে ব্যবহার করার চেষ্টা করছে এবং কোনো মতে যাকে বলা হয় অনেকটা বক ধার্মিক হয়ে নিজেদের দুর্বলতা গোপন করে তারা টাইম পাস করছে কিন্তু সত্যিকার অর্থে দেশ জাতি কল্যাণ ডক্টর মোহাম্মদ তাজ উন্নয়ন জুলাই আগস্ট বিপ্লবের স্প্রিটকে ধারণ করা এবং রাষ্ট্রের জন্য রাজনীতির জন্য দেশের জন্য জীবনের ঝুঁকে নেয়ার যে ক্ষমতা রাজনৈতিক নেতাদের রয়েছে বা তারা যে কাজটা করে এই কাজ এখন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের একজন সিঙ্গেল লোকের নেই দুই নম্বর হলো যে ক্ষমতার যে বলয়গুলো রয়েছে ধরুন ধরুন ক্যান্টনমেন্ট তারপরে সচিবালয় বিচার বিভাগ তো এই তারা একটা রাজনৈতিক দলের নেতাদের প্রতি তাদের যে কমিটমেন্ট থাকে তাদেরকে যেভাবে ভয় করে সম্মান করে ওই জিনিসটি তাদের মধ্যে নেই একেবারেই নেই কেন নেই এর কারণ হলো ধরুন একজন সংসদ সদস্য তার নির্বাচনী এলাকাতে তার কথা এক লাখ লোক রাস্তায় নেমে যাচ্ছে তার কথা মতো মন্ত্রী চলছে একজন সংসদ সদস্য মন্ত্রীকে একটা ধমক দিতে পারছে একজন সংসদ সদস্য দরকার হলে প্রয়োজন হলে সে প্রধানমন্ত্রীর রুমে সরাসরি ঢুকে যেতে পারছে উইদাউট এনি পারমিশন আবার এমপিকে নিয়ন্ত্রণ করার জন্য উপজেলা চেয়ারম্যান পৌরসভার মেয়র ইউনিয়ন চেয়ারম্যান মেম্বার তারা সবাই তার উপর একটা চাপ প্রয়োগ করতে হচ্ছে বা করতে পারছে তো ফলে কি হলো এলাকার চকিদার থেকে শুরু করে প্রধানমন্ত্রীর দপ্তর এবং প্রধানমন্ত্রীর চেয়ার তার মধ্যে একটা রাজনৈতিক কোলাবোরেশন চেইন অফ কমান্ড সেখানে কাজ করে যেটি এখন এখানে শূন্য যারা আছেন তারা কতদিন থাকবে তারা নিজেরা জানেন না আর তাদের কথা যারা ফলো করবেন তারা যেহেতু কোনো টাইম টেবিল নেই তাদের কোনো বৈধতা কোন ক্ষমতা বলে আছেন তাদের ভবিষ্যৎ কী তারা নিজেরা নিজেদেরকে কতটা অর্থাৎ উপদেষ্টারা নিজেরা নিজেদেরকে কতটুকু রক্ষা করতে পারবেন আর তাদের হুকুম যারা তামিল করবেন তারা কতটুকু ক্ষমতা প্রয়োগ করতে পারবেন এই বিষয়গুলো নিয়ে কোনো বিশ্বাস আস্থা নেই এবং পারস্পরিক সংকট মানে সম্পর্কের যে সংকট এই সংকটটা এখন চরম আকার ধারণ করেছে ফলে এখানে প্রশাসন প্রশাসনের মতো চলছে সচিবালয়ে যদি ধরেন একজন কর্মকর্তা জামাতের কর্মকর্তা সে সেই জুলাই আগস্ট বিপ্লবের পরপরই সেপ্টেম্বর অক্টোবর মাসে একটা ভালো পদে বসে গেছেন এখন বসার পরে বিএনপির তার অধীনস্থ যারা লোকজন আছেন তাকে সরানোর জন্য তারা চেষ্টা করছেন যে আওয়ামী লীগের সঙ্গে তার কি সম্পর্ক ছিল আবার ধরুন দশজন কর্মকর্তা একেবারে আওয়ামী লীগ তারা এই সময়টাতে অবস্থা বুঝে বিএনপি হয়ে গেছে অথবা জামাত হয়ে গেছে ফলে ওখানে যে কাজটি হচ্ছে সেটি হল সার্ভাইভেল ফর দ্য ফিটেস্ট যারা ইতিমধ্যে চাকরি হারিয়েছেন যারা ওয়েস হয়েছেন যারা জেলে গেছেন তাদের কথা আলাদা কিন্তু যারা এখন বসে আছে এই মুহূর্তে তাদের মধ্যে অন্তর্ঘাত নিজেদের মধ্যে অন্তর্ঘাত এটি প্রবল আকার ধারণ করেছে দুই নম্বরে যে প্রবলেমটা সেটা হলো পুলিশ কি ডিসি সাহেবের কথা শুনবেন না ডিসি সাহেব পুলিশের কথা শুনবেন থানার ওসি সাহেব কি দায়িত্বরত যে সেনাবাহিনীর কর্মকর্তা রয়েছেন টহলরত যার ম্যাজিস্ট্রেসি পাওয়ার রয়েছে তার কথা শুনবেন নাকি শুনবেন না এগুলো নিয়ে দ্বন্দ্ব একেবারে চরমে ফলে কি হচ্ছে কখনো কখনো সেনা কর্মকর্তাদের হাতে থানার কর্মকর্তা লাঞ্ছিত হচ্ছে কখনো আবার থানা কর্মকর্তাদের হাতে সেনা কর্মকর্তা লাঞ্ছিত এবং অপমানিত হচ্ছে একই অবস্থা সিভিল সার্ভিসে ফলে ক্ষমতার যে রশি আমলাতান্ত্রিক লেভেলে তিন দিক থেকে টানা হচ্ছে এখন একটা রশি যদি Die nicht tegetan